আমাদের একজন বাই মা খাদিজাকে নিয়ে কোথায় কোন আলোচনা বলেছিলেন কি এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে এমন জঘন্য গালি আমি রহমদে এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক অক্ত নামাজ পড়েনি বলে কি আমরা নামাজ পড়তে পড়তে যান শেষ তা হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নাই এ কয় নামাজ ছাড়াই দেখি মা খাদিজা জান্নাতে চলে যাচ্ছে তরুণ ইসলামিক আলোচক মুফতি আমির হামজার একটি বক্তব্যের কারণে হেফাজত আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী মুফতি আমির হামজাকে জঘন্য ভাষায় এমন এক গালি দিয়েছেন যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শুরু হয়েছে সমালোচনা এবং তর্ক বিতর্ক যে গালি কোনোভাবেই মেনে নিতে পারছেন না মুফতি আমির হামজার ভক্তরা তাই দ্বিতীয়বার আবারও সেই গালিকে কেন্দ্র করে সমালোচনার জবাব দিলেন আমিরে হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী তো প্রিয় দর্শক তাহলে আসুন প্রথমেই হেফাজত আমিরের গালি দেওয়ার সেই প্রথম বক্তব্যের ভিডিওটি দেখে নেওয়া যাক ভিডিওটি শেষ নয় হেফাজত আমিরের গালি দেওয়ার বক্তব্যটি আপনারা এই মুহূর্তে শুনেছেন তাই এতটুকু শুনেই কেউ লাভ দিয়ে উঠতেন না আসলে মূল ঘটনা কি কেন আমির হামজা সাহেবকে গালি দিলেন অতপর এর জবাবে আবারও দ্বিতীয়বারের মতো হেফাজত আমির কি বললেন এবং অন্য অন্য আলেমরা কি প্রতিক্রিয়া জানালেন সেটাও আপনাদের জানা দরকার তাই বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন মুফতি আমির হামজা সাহেবের সেই আলোচিত বক্তব্য দিয়েই শুরু করে এক এক করে সবার বক্তব্যগুলো শুনে নেওয়া যাক খাদিজাতুল কবরার পুরা জীবনী পড়লাম জীবনে এক অক্ত নামাজ পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য বর্দায় থাকেননি জীবনে একটা হজও করেননি একটা টাকা জাকাত দেননি কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন এই একটা মাত্র মহিলা অথচ জীবনে কোনো দিন নামাজে একক পড়েননি এক তা রোজা রাখেন নিয়ে জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না কারণ কি কারণ এগুলো সব نازিল হয়েছিল তার অন্তকালের পরে আজকে বাংলাদেশের এক বড় আলেমকে ফতোয়া দিতে দেখেছি কথা বলতে দেখেছি যে আমাদের একজন ভাই মা খাদিজাকে নিয়ে কোথায় কোনা আলোচনা বলেছিলেন কি এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে এমন জঘন্য গালি যে গালি মুসলমানের মুখে আসতে পারে না প্রশ্ন হতে পারে মা খাদিজা তো রোজা ফরজ হওয়ার আগে মরে গেলেন নামাজ ফরজ হওয়ার আগে অন্তকাল করলেন হজ হলো না মা খাদিজার বাড়ি কোথায় মক্কায় মানুষ হজ করতে কই যায় মক্কায় মা খাদিজার কবরটা কোথায় মক্কার মাল্লা আল্লাহ অথচ তিনি ফরজ হজ পান নাই উনার এনতে কালের এগারো বছর পরে হজ ফরজ হয় কত বছর পরে দশম ইজরিতে মারা গেলেন অষ্ট দশম শনে মারা গেলেন তারপরে তিন বছর পর হিজরত অষ্টম হিজরিতে আসছে তো তিনে আর আটে কত এগারো বছর পরে হস ফরজ হয় মা খাদিজা জান্নাত পেলেন কারণ মা খাদিজার ইমানে কোনো ভেজাল ছিল না কিছুদিন আগে আমির হামদে এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক অক্ত নামাজ পড়েনি মা খাদিজা একটা রোজাও করেনি মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না মা খাদিজা হজ করেনি একটা টাকা জাকাত দেয়নি তারপরও আল্লাহ তালা তাকে সালাম দিয়েছে বেহস্তের মধ্যে আল্লাহ একটা ঘর বানাই দিছে এইটা আমির হামদা বলার পরে ফেসবুকে সেই সমালোচনা যারা জানে না তারা তো সমালোচনা করবেই এখন ফেসবুক মুক্তি এখন এইটা কতগুলো বেদমূলক উচ্চারণ করলো আসলে মা খাদিজা তখন মারা গেছে আপনারা তো জানা লাগবে আল্লাহ রাসুল যে মেরাজ করেছেন মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পায়নি নামাজ পাইছে মেরাজের রজনীতে পাঁচ অর্থ তাহলে খাদিজা মারা গেল কখন নামাজ পাওয়ার আগ আগে যদি মারা যায় নামাজ করতে পড়বে হিজড়ির দ্বিতীয় সালে আল্লাহ তালা রোজা দিছে নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে এখন আপনারা বলেন খাদিজা যখন মারা গেল তার কত বছর পরে তিন বছর আর দুই বছর পাঁচ বছর পরে আল্লাহ রোজা দিল তাহলে খাদিজা রোজা কুত্থা করবে জাকাত আইছে একই রোজার বছরই জাকাত তাহলে খাতির জাকাত করতে দিবে হজ আইছে একেবারে হিজরতের নবম বৎসরে হজ খরচ তাহলে খাতিজা হজ করতে হবে আপনার বলেন খাদিজার সময় পর্দার কোনো আইনি ছিল না তাহলে খাদিজা পর্দা কেমনে করবে এইগুলো না বুঝে বক্তারও বলা দরকার বিশ্লেষণ করে ব্যাখ্যা করে বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে কিন্তু ব্যাখ্যা পদ্ধতি জানে ওটাবার ইউটিউবেররা কাটিং করে ছাড়ে দিছে তাদেরকে কি করে ছাড়ে দিছে কাটিং করে ছাড়ে দিছে আর জনগণ ওরে বাবা রে তাহলে খাদিজা কি করে আল্লাহর সালাম পাল কি করে আল্লাহ জান্নাত একটা ঘর দিল অবশ্যই মুসলমান হিসেবে আমাদের জানার অধিকার আছে জোরে কোনা ছেরা নাই রে

জাকাত ফরজ হয় উনার এতেকালের পাঁচ বছর পরে দ্বিতীয় হিজিরিতে নবুয়ের তম শনে উনি অনেক ধনী মানুষ ছিলেন কিন্তু জাকাত নাই এর আগে তিনি এনতে করলেন মা খাদিজার্লাহু আনহা রোজা ফরজ পান নাই উনার পাঁচ বছর পর রোজা ফরজ হয় ফরজ নামাজও তিনি পান নাই উনার এতে পরে নামাজ ফরজ হয় 3 বছর পর দশম সন আর দর্শনের শেষ দিকে ওনার অন্তকালের পরে জায়গা মিরাজের রাতে নামাজ ফরজ কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো মা খাদিজা জান্নাত পেয়েছেন কিনা জান্নাত পেয়েছেন দুনিয়া থাকতে এই বিধানগুলো সব নাযিল হয়েছিল তার অন্তকালের পরে এজন উনি করতে পারেন নি কিন্তু আল্লাহকে সালাম দিয়েছেন এবং ঘর জান্নাতে বানিয়ে আলাদা তার জন্য পাঠিয়েছেন এমন একটা ঘর খাঁদি যার জন্য আল্লাহ বানিয়ে রাখলেন যে ঘরের ভেতরে কোনো নয়েজ নেই কোনো গোলমাল তার আমি এটা একটাই মাত্র কারণ কি একটাই হজরতে খাঁদি যাকে আল্লাহ জান্নাত দেওয়া সালাম দেওয়া যে জীবনে কোনো দিন তিনি স্বামীর মনে একদিনের জন্য দুঃখ দেয়নি হামজা পাগলাটা মাঝে মাঝে একটু কথা কয় একটু উল্টা পাল্টা করে ফেলে গত পরশু বলছে খাদিজা জীবনে এক নামাজ নামাজও পড়েনি একটা রোজাও রাখেনি একটা সৎকাও দেয়নি হজও করে নেই তো মা খাদিজার সময় তো এগুলি ফরজই হয়নি বুঝেন নেই মা যখন মারা গেছেন ওনার মিত্র অনেক পরে নামাজ ফরজ হয়েছে অনেক পরে রোজা ফরজ হয়েছে অনেক পরে জাকাত ফরজ হয়েছে কিন্তু শুনতে কেমন লাগে তো এইভাবে না বলাই ভালো এভাবে বললে হঠাৎ করে মানুষের মনে আঘাত লাগে ঠিক বা ঠিক বলে কি আমরা নামাজ পড়তে পড়তে জান শেষ তা হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নাই এ কয় নামাজ ছাড়াই দেখি মা খাদিজা জান্নাতে চলে যাচ্ছে প্রিয় দর্শক এবার শুনুন হেফাজত আমিরের সেই দ্বিতীয় বক্তব্যটি উনাকে নিয়ে সমালোচনার জবাবে যা বললেন উন মারদে তোমার খান কি হওয়া হইলি তোমার না তো

তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আল্লাহ হাফেজ